মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, জাতিসংঘের বৈশ্বিক জলবায়ু সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধিত্ব শুধু পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের মাধ্যমে সীমাবদ্ধ না রেখে মহিলা, শিশু, কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ এবং দুর্যোগ ব্যবস্থাপনা সহ সংশ্লিষ্টদের অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশের প্রতিনিধিত্ব বাড়াতে হবে। আজ সিরডাপ মিলনায়তনে বিশ্ব জলবায়ু সম্মেলন COP30 এর অংশীজনদের অংশগ্রহণ শীর্ষক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। মৎস্য উপদেষ্টা বলেন, জলবায়ু পরিবর্তন নিয়ে আলোচনা প্রায়শই শুধু পরিবেশের ক্ষতির দিকেই সীমাবদ্ধ থাকে, অথচ মৎস্য ও প্রাণী সম্পদ খাতও এই পরিবর্তনের কারণে বড় ধরনের ক্ষতির সম্মুখীন। কার্বন নিঃসরণে ধনী দেশগুলোর দায় রয়েছে প্রায় ৮০%, অথচ ভুক্তভোগীর তালিকায় সবচেয়ে বেশি ক্ষতি স্বল্পোন্নত ও উন্নয়নশীল দেশগুলোর। উপদেষ্টা বলেন, তাপমাত্রা বৃদ্ধি পেলে শুধু মানুষই নয়, প্রাণীকুলও বিপদে পড়ে। কৃষিতে অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের কারণে মাছের উৎপাদন কমে যাচ্ছে, যা খাদ্য নিরাপত্তার উপর সরাসরি প্রভাব ফেলে।
UNEP, United Nations Environmental Programme নামে যে সংগঠন আছে, তারাও একটা কথা বলে খুবই আলোড়ন সৃষ্টি করেছিল। সেটা হলো যে পৃথিবীর যে দূষণ, পরিবেশ ধ্বংসের জন্য দায়ী হচ্ছে ধনী দেশগুলো। তারা শতকরা ৮০% সামগ্রিকভাবে দূষণ এবং এটার জন্য দায়ী, আর ২০% হচ্ছে গরিব দেশগুলো বা আমরা যারা আছে, আফ্রিকা, এশিয়া, আমরা যারা আছি। অন্যদিকে ভিকটিম হিসেবে কিন্তু আমরাই ৮০%, আর ওরা কিন্তু হলেও খুবই, আমি এটা মানে প্রতিহিংসামূলক ভাষা ব্যবহার করতে চাই না, কিন্তু দেখেন আমেরিকায়ও কিন্তু এখন প্রচুর বন্যা হচ্ছে, ওরাও কিন্তু বাঁচতে পারবে না, কেউই বাঁচবে না। বাংলাদেশের প্রতিনিধিত্ব শুধুমাত্র একটা মন্ত্রণালয় দিয়ে হবে না। যেমন শুধু আমি মৎস্য প্রাণী সম্পদ যাচ্ছি বলেও আমি এককভাবে প্রতিনিধিত্ব করতে পারি না। আমার মনে হয় যে নারী বিষয়ক, মানে আমাদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থাকা উচিত ছিল, কৃষি মন্ত্রণালয় থাকা উচিত ছিল, শিক্ষার দরকার ছিল, মানে দুর্যোগ, আমরা দুর্যোগ মন্ত্রণালয়কে মনে করি যে বন্যা হওয়ার পরে তারা কিছু আমাদেরকে চাল ডাল দেবেন, কিছু রিলিফ দেবেন, কিন্তু দুর্যোগ মন্ত্রণালয় জানতে হবে যে কি কি কারণে এই দুর্যোগগুলো হচ্ছে। এইসব মন্ত্রণালয়ের প্রতিনিধিত্ব ছাড়া বাংলাদেশের প্রতিনিধিত্ব হতে পারে না।